এই নাটোরের সাংবাদিকদের কারণেই আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু বাংলাদেশের রাজনীতিতে আমি এখনো বেঁচে আছি। সাংবাদিকরা হচ্ছে দেশের বিবেক, সেই সাংবাদিকদেরকে বারবার আঘাত করা হচ্ছে, এই সাংবাদিকদের বারবার আক্রমণ করা হচ্ছে। আমি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করবো, নাটোরের সাংবাদিক যারা আছেন আপনারাও এই পনেরো সাড়ে পনেরো বছর জিম্মি হয়েছেন, অনেকে আবার দালালিও করেছেন।
মামুন ওটা মামুন ওটা কাটকাও।
আমি জানি কারা দালালি করেছেন, আবার কারা দালালি করে সেটাও জানি। তবে আজকে আমি মনে করি আমার সাংবাদিক ভাইরা, আমি কৃতজ্ঞতা জানিয়েছি, প্রত্যেকটা মিটিংয়ে বলি, এই নাটোরের সাংবাদিকদের কারণেই আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু বাংলাদেশের রাজনীতিতে আমি এখনো বেঁচে আছি। এবং আপনারা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষের কাছে এই রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে একজন নির্যাতিত কর্মী, নির্যাতিত একজন রাজনৈতিক নেতা হিসাবে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রিয় ভাই আমার, আমি আপনাদের ঋণ আমি আমার রক্ত দিয়ে শোধ করতে পারবো না। আমি আপনাদের বলতে চাই, জানি না আমরা ক্ষমতায় নির্বাচন কবে হবে জানি না, যেদিনই নির্বাচন হোক, আল্লাহ যদি ক্ষমতা আছে, আমি আমার সাংবাদিকদের সবচেয়ে বড় আসন নাটোরের মাটিতে আমি আপনাদেরকে সম্মানিত করবো ইনশাআল্লাহ। এবং আপনারা, আমিও যদি অন্যায় করি, আমার দলের কর্মী যদি অন্যায় করে, আমার দলের কোনো কর্মী যদি কোনো চাঁদাবাজি লুটপাটের সাথে জড়িত, আপনার নির্ভয় লিখবেন, আমি কথা দিচ্ছি, আপনার লিখনির কেউ বাধা দেবে তার বিষ দাঁত আমরা ভেঙে দেবো। প্রয়োজন হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে তাদেরকে জেলখানায় আটকে রেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো। এটা আমি আপনাদেরকে প্রমিস করছি, কথা দিচ্ছি প্রিয় ভাইয়েরা আমার।